একনেকে পাশ হয়েছে। এরপর মাননীয় প্রধানমন্ত্রী 2014 সালের 25শে জানুয়ারি গাইবান্ধার স্টেডিয়াম মাঠে তিনি এই তিস্তা ব্রিজের ভিত্তি প্রস্তর উদ্বোধন করেছেন। মাননীয় স্পিকার, সে আজ থেকে 3.5 বছর আগের কথা। এই তিস্তা ব্রিজের আজ পর্যন্ত টেন্ডার আহ্বান করা হয়নি। আমার জিজ্ঞাসা, আমার নির্বাচনী এলাকার মানুষের জিজ্ঞাসা, এই ব্রিজ আদৌ হবে কি হবে না? মানুষের মধ্যে চরম হতাশা বিরাজ করছে। বিরোধী দল উস্কে দিচ্ছে, ব্রিজ ওখানে হবে না। কাজেই আপনার মাধ্যমে আমি মাননীয় প্রধানমন্ত্রীর সরাসরি ব্যাপারে হস্তক্ষেপ কামনা করছি।